Ishwarchandra বিদ্যাসাগরের আজকে সম্পূর্ণ তৃণমূলীকরণ হয়েই গেল। কতটা অজ্ঞ হলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অপমান করা যায় সেটাই করে দেখালেন আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতটা অপমান যে এভাবে প্রকাশ্যে করা যায়, বাংলার মানুষ মনে হয় কোনোদিন বুঝতেও পারতো না, ভাবতেও পারতো না, যদি না ভিডিওতে ধরা পড়তো। কি করলেন আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আপনারা জানেন এই ভোটার তালিকা থেকে বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা মুসলিমদের বাদ দেওয়া হবে। কোন ভারতীয় নাগরিক নন এমন কোন ভোটার ভোটার তালিকায় থাকবে না। বিহারে পঁয়ষট্টি লাখ নাম বাদ গেছে, তার মধ্যে অর্ধেক হচ্ছে আবার মৃত ভোটার, অর্ধেক ভোটারের অস্তিত্ব নেই, কিছু ভোটার বিদেশি ভোটার। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের ভোটার তালিকা থেকে কাউকে নাম বাদ দিতে দেবেন না। মৃত ভোটার, অন্য জায়গায় চলে গেছে ভোটার, চার পাঁচ জায়গায় ভোটার, কাউকে বাদ দিতে দেবেন না। তার জন্য কি করছেন? তার জন্য বাঙালি অবাঙালি লড়াই শুরু করে দিয়েছেন। আর বাঙালি অবাঙালি লড়াই শুরু করতে গিয়ে তিনি যে আদৌ বাঙালি যে অস্মিতার কথা বলছেন সেই সম্বন্ধে কিছু জানেন না, তার কতটা অজ্ঞতা রয়েছে সেটা তিনি আজকে সবার চোখের সামনে প্রমাণ করে দিলেন। Jhargram গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেখানে র্যালি করছিলেন। সেই র্যালি যেতে যেতে হঠাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তির সামনে এলো এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন, সবাইকে অবাক করে দিয়ে নিজের গলা থেকে নিজের উত্তরীয় খুলে পরিয়ে দিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গলায়। কতটা অপমান হলো সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এখনো বুঝতে পারেননি, তার দলের কর্মী সমর্থকদের এটা বোঝার ক্ষমতা নেই। ঠিক কি হলো আগে সেই ভিডিওটা দেখুন। সাধারণত এই যে নিজের গলার মালা বা উত্তরীয় খুলে কারো গলায় পরিয়ে দেয়, কখন ঘটে দেখেছেন?
ধরুন এই যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির প্রোগ্রামে যায়, কেউ মালা দিতে চায় প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি নিয়ে তাকিয়ে আবার পরিয়ে দেয়। অর্থাৎ নিজের চেয়ে ধরুন সম্মানে একটু নিচুতে বা পোস্টে নিচুতে বা নিজের চেয়ে বয়সে ছোট এমন কাউকে এই জিনিসটা করা যায়। কিন্তু Ishwar Chandra Vidyasagar একজন প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব, তাকে কেউ নিজের গলার উত্তরীয় খুলে পরিয়ে দিয়ে সম্মান জানাচ্ছে, এটা কত বড় অপমানকর এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারবেন না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের এত সমালোচনা করি, কিন্তু আজকে এই সমালোচনা করছি না যে মমতা বন্দ্যোপাধ্যায় জেনে বুঝে অপমান করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জেনে বুঝে প্রকাশ্যে এতগুলো টিভি চ্যানেলের সামনে, এত ক্যামেরার সামনে এটা তিনি করতেন না যদি তিনি জানতে পারতেন। এটা তার অজ্ঞতা, এটা তার মূর্খতা। তিনি জানেনই না যে Ishwar Chandra Vidyasagar বা এই ধরনের প্রবাদ প্রতিম মহাপুরুষকে নিজের গলার উত্তরীয় করে পড়ালে সেটা অপমান হয়, এটা তিনি জানেন না। এটা হচ্ছে অজ্ঞতা। বাংলার মানুষ এরকম একজন অজ্ঞ মানুষকে মুখ্যমন্ত্রী পদে বসিয়ে রেখেছেন, তাই এই দৃশ্যটা আজকে দেখতে হলো। আর সবচেয়ে বড় কথা, এই যে ভিডিওটা আমি আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, নিজের উত্তরীয় খুললেন, কে পড়াবে বিদ্যাসাগরের গলায়? হুড়োহুড়ি পড়ে গেল পুলিশ কর্মীদের মধ্যে। সবচেয়ে বড় তৃণমূলী এখন হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কর্মীরা। চারপাশে কোনো তৃণমূলী নেতা নেত্রী ঢুকতেই পারলেন না, পুলিশ মমতার উত্তরীয় পরিয়ে দিল বিদ্যাসাগরের গলায়। সবচেয়ে বড় তৃণমূলী এখন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। অবিশ্বাস্য ব্যাপার। পাশ থেকে যদি ভিডিওটা আরো একবার শোনেন, পাশ থেকে বাংলার সাধারণ মানুষ বলছে মালা আছে দিদি, মালা আছে, মালা আছে, আর মালা আছে। নিজের অজ্ঞতার জন্য ততদিনে ততক্ষণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিজেরই উত্তরীয় পরিয়ে অপমান করেই ফেললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর একটা চিৎকার চারপাশ থেকে চলছে, জয় বাংলা, জয় বাংলা। বাংলার মানুষকে কিরকম মূর্খ বানানো হয়েছে একবার ভাবুন। জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান, রাষ্ট্রীয় স্লোগান। সেই জয় বাংলা বলছে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ। মানে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশকে পশ্চিম বাংলাদেশ অন্তত স্লোগানের দিক দিয়ে বানিয়ে ফেলেছেন। বাংলাদেশের লোকজন এখন হাসাহাসি করছে আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিদের এই মূর্খতা দেখে। একটা দেশের জাতীয় স্লোগান চুরি করে এনে, ধার করে এনে পশ্চিমবঙ্গে চালিয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষ এতটাই মূর্খ, এতটাই গবেট, সেই জয় বাংলা স্লোগান দিচ্ছে। এদের মধ্যে অধিকাংশ জানেই না এই স্লোগানটা বাংলাদেশের স্লোগান। যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, যে বাংলাদেশে আঠাশ শতাংশ হিন্দু থেকে এখন চার পার্সেন্ট এসে দাঁড়িয়েছে, এটাও পরবর্তীকালে শূন্য হয়ে যাবে। হিন্দুদের বাড়িঘর ধরে ঢুকে এই জামাত মুসলিমরা, ইসলামিক মুসলিমরা, মৌলবাদীরা মা বোনদের ধর্ষণ করছে, পুরুষকে বেঁধে রেখে ছেলে মেয়ের সামনে মা বোনকে ধর্ষণ করে সেই ভিডিও ছড়িয়ে দিচ্ছে, সেই বাংলাদেশের স্লোগান দিচ্ছে তৃণমূলের কর্মী সমর্থকরা। কবে এদের চোখ খুলবে, কবে এদের জ্ঞান চক্ষু উন্মোচিত হবে আমার জানা নেই। এতটাই মূর্খ, এতটাই গবেট এই তৃণমূলীরা যে একটা বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা বলে মমতাকে খুশি করার চেষ্টা করছেন। আর মমতার পুলিশ কে আগে করিবে পান, মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরীয় পড়াবেন বিদ্যাসাগরকে, কে আগে পড়াবে? পুলিশদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে গেল। তৃণমূলের নেতা নেত্রী এখন পাত্তা পাচ্ছে না, মমতার পুলিশ এত বড় তৃণমূলী হতে চাইছে। দিদিকে খুশি করতেই হবে। আর দিদিকে খুশি করতে গিয়ে আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও তৃণমূলী বানিয়ে ফেললেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের গলার উত্তরীয় খুলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অপমান করেই ফেললেন। কোনো হুঁশ আছে তাও? বাংলার মানুষের আদৌ চৈতন্য হবে? এ কাকে বসিয়ে রেখেছে মুখ্যমন্ত্রীর পদে? বাংলার মানুষের, হিন্দু বাঙালির বিশেষ করে জেগে ঘুমিয়ে থাকা ঘুম আদৌ ভাঙবে? এই তৃণমূলীদের কজন জানে যে আমরা বাংলাদেশের স্লোগান দিচ্ছি জয় বাংলাটা, বাংলাদেশের রাষ্ট্রীয় স্লোগান, যেখানে হিন্দুদের উপর অত্যাচার চলছে, যেখানে চিন্ময় কৃষ্ণ মহারাজকে এখনো জেলে রাখা হয়েছে, সেই দেশের ধার করা স্লোগান, চুরি করা স্লোগান মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলীদের গলায় দেখতে পাচ্ছি। এই বাঙালি এত মূর্খ কি করে হলো? মাঝে মাঝে প্রশ্ন জাগে জানেন, যে এই বাঙালি এত মূর্খ, এত গবেট কি করে হতে পারলো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অপমান করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখনো বলছি, তিনি জেনে বুঝে করেননি, তিনি জানেনই না কতটা অজ্ঞতার পরিচয় দিয়েছেন আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার বুকে ঘটে যাওয়া, পশ্চিমবঙ্গের বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।